পরিষ্কার কেতাবে দেখছিলাম, ইউটিউবে আপনার বোধহয় শুনেছেন ওয়াজটা, তবু করে দিয়ে যাচ্ছি বাবা। আমার নবী মদিনার পথ ধরে যাচ্ছে, যেতে যেতে তাকিয়ে দেখে একটা পশু গাছের তলায় বাঁধা। বিশ্ব নবীকে দেখে কাঁদতে লাগলো পশু। পৃথিবীতে যত জীবজন্তু আছে সবার ভাষা আমার নবী বুঝতে পারতেন। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। যত জীবজন্তু আছে সব আমার নবীর সঙ্গে কথা বলতেন। এমনকি চাঁদ আমার নবীর সাথে কথা বলেছে, সূর্য নবীর সাথে কথা বলেছে, কাকর, রাস্তার কাকর আমার নবীর সাথে কথা বলেছে। হ্যাঁ, তাহলে কত বড় নবী তিনি। আল্লাহর নবী দাঁড়িয়ে গেল, দয়ার নবী দাঁড়িয়ে গেল, রহমতের নবী দাঁড়িয়ে গেল। ওই বনের পশুকে প্রশ্ন করলো, বাবা তুমি এমন করে কাঁদছো কেন? বলে, নবী গো, রাসূল গো, আপনি ছাড়া আমাকে কেউ মুক্তি দিতে পারবে না। আমার নবী পাক বলছে, পশু কি তোমার মনের তামান্না, কি তোমার মনের ব্যথা একটু বলো, আমি শুনবো। ওই পশু ডেকে বলছে, নবী গো, আজকে 3 দিন এই শিকারি আমাকে শিকার করে এনেছে, জঙ্গলে জাল পেতেছিল, আজকে আমি বুঝতে পারিনি, ওই জালে আমি পড়ে গেছি। আমার দুটো কচি কচি বাচ্চা, তারা জঙ্গলে বনে আজকের মা মা বলে কাঁদছে, চোখের পানিগুলো ফেলছে, আজকের আমি সহ্য করতে পারছি না। নবী গো, আমার গলার দড়িটা খুলে দিন, আমি একটুখানি যাব বাচ্চার কাছে, আমি আজকে তাদের একটু দুগ্ধ দিয়ে ক্ষুধার জ্বালা নিবারণ করে আসবো। তারা 3 দিন মা মামার করছে করে কাঁদছে, ও নবী আপনি একটুখানি খুলে দিন। ও ভাইরা রে, ও হিজিয়ার মুসলমানেরা, কার নামে মিলাদ তোমরা দিয়েছো? কি মিলাদ দিলে গো? আমার রহমতের নবীর মিলাদ বাবা, আমার দয়ার নবীর মিলাদ বাবা। আমার নবীজি কি করলেন? ওই পশুর গলা দড়িটা খুলে আমার নবী দড়িটা নিয়ে গাছের তলায় বসে যা। একটু জোরে বললেন না, আর একটু চিল্লে বললেন না। আমার নবী বসে গেল। আহা, ওই বনের পশু ছুটে ছুটে গেল জঙ্গলে বনে, ডাক্তার গেছে, বাচ্চারা তোরা কোথা আছিস চলে আয়। বাচ্চারা হাউমাউ করে মার কথা শুনে চলে এলো। ও মা মা, ও মা মা, তুমি 3 দিন কোথায় ছিলে বলো, আমি তোমার মুখ কেন দেখি না, দুগ্ধ কেন খাই না? ও ভাইরা রে, মা চিৎকার করে ডেকে বলছে, বাচ্চারা আমি তোদের ব্যাখ্যা দেব না, আমার বলার সময় নেই, তোরা জন্মের মতো দুগ্ধ খেলে আর আমি তোদের মা তোদের কাছে থাকবো না, আজকে আমি এক্ষুনি চলে যাব। কেন যাবে মা, তুমি কেন যাবে? বলে, বাচ্চা তোরা জানিস না, তোদের মহব্বতে পড়ে, তোদের মায়া পড়ে দিন দুনিয়ার বাদশা আল্লাহর দোস্তকে আমি জামিন দেখে এসেছি, আমার যেতে দেরি হয়ে গেলে তোর মার গলার দড়িটা আমার দিনে নবীর গলায় পরিয়ে বেজ্জতি করে টানাটানি করবে। ও বাচ্চারা রে, একবার তোরা দুগ্ধ পান করে লেখে এলে আমি মা চলে যাব, আর জীবন আমার দেখতে পাবি না।
মা, মা, পেটে ধরা মা। আল্লাহ পাক মায়ের মধ্যে যে কত মায়া দিয়েছে, মায়ের মধ্যে যে কত মমতা দিয়েছে, মায়ের মধ্যে আল্লাহ কত প্রেম দিয়েছে, একমাত্র মা জানে। বাবা, তুমি বসিরহাটে গেছো, রাত 12টা বাড়ি আসছো না, তোমার মা কিন্তু চৌকি দিচ্ছে বাবা। এই তোমার মা কিন্তু চৌকি দিচ্ছে, তোমার মা কিন্তু পাহারা আছে বাবা। গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে, হিজলিয়ার, এই হিজলিয়ার সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু তোমার মা কিন্তু জেগে আছে বাবা। আমার বাচ্চা কখন বাড়ি আসবে? মার মনে, মার প্রাণে আল্লাহ এত দয়া মায়া দিয়েছে, পৃথিবীর যত মায়া দয়া মার মনে অন্তর আল্লাহ দিয়ে দিয়েছে। জোরে বলুন। এই জন্য মার দামটা বেশি, মার এত মূল্য আল্লাহ পাক পৃথিবীতে করেছে। এই জন্য কিতাবে বলা আছে, এক টপ দুধের দাম সারা জীবন যদি মাকে নিয়ে বও দিতে পারবে না। এর নাম মা, এর নাম মা। এই জন্য ছেলেদের বলছি, বাবা খবরদার, মা মরে গেছে, বাপ মরে গেছে, চিন্তা করো না। মা বাপের কবরের সামনে দাঁড়িয়ে একটু দোয়া করো বাবা, লাভ হবে। চোখের দুফোঁটা পানি তোমার মা বাপের কবরে ফেলো, লাভ হবে বাবা, লস হবে না। বাচ্চারা কেঁদে কেঁদে বলছে, ও মামা কি সর্বনাশ করলি রে, ওরে মারে, এমন একটা নবীকে তুমি বন্দি রেখে গেছো মাগো। এই বেঈমান মানুষ চেনে না, এই বেঈমান মানুষ জানে না আমার নবীকে কত বেইজ্জতি করবে। আমরা মরে যেতুম মা গো, দুনিয়াতে চলে যেতুম মা, আমাদের দুধের দরকার নেই, আমার নবীকে কেন বেইজ্জতি করলে বলো? আরে মারে, আমরা দুই বাচ্চা জবান দিলাম, তোমার আজকের স্থানে মুখ দেব না, তোমার দুধ খাবো না, দশম পর্যন্ত আমার দিনের নবী রহমতের নবী মুক্তি না পাবে। কি বুঝলে? আমি নবীকে আগে মুক্তি দেব, নবীকে আগে রেহাই দেব, তারপরে আমরা তোমার স্থানে মুখ দেব। বাচ্চারা কি করে চিনলো বাবা? এই বাচ্চারা কি করে চিনলো আমার নবীকে? আল্লাহু আকবার। এইবারে বাচ্চা দুটো আগে চলে এলো, মা পিছন পিছন। আমার রহমতের নবী গাছের তলায় বসে আছে, বাচ্চা আসছে। ইহুদি বেরিয়ে এসে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পশু কই? বলে দড়ি খুলে দিয়েছি। কেন? বলে আমি মুহাম্মদ জীবনে মিথ্যে বলেছি? বলে না। বলছে আমি বলছি বনের পশু তোমার কাজ আসবে। ইহুদি ডেকে বলছে, মুহাম্মদ সত্যিকার তুমি আজকের সত্য কথা বলো। ও মুহাম্মদ রে, তুমি যাই বলো তাই বলো, এটা আমি মানবো না, মানবো না। ওই বনের পশু ছাড়া পেলে আবার আসবে, এটা আমি মানি না, মানি না, মানি না, মানি না, মানি না, মানি না, আসবে না, আসবে না, আসবে না, আসবে না। আল্লাহ নবী ডেকে বলছে, বাবা আর যদি না আসে আমি তো যাচ্ছি না, আমি বসে আছি, তুমি যা ইচ্ছা তার শাস্তি দেবে। ইহুদি ডেকে বলছে, মোহাম্মদ শুনে লাও, জেনে লাও, তোমরা আমার ভালোবাসি, তুমি সত্যবাদী, যদি পশু যদি না আসে ওই দড়িটা তোমার গলায় পরিয়ে টানবো। আমার নবী পাক মেনে নিলেন, বাবা তাই তুমি করবে। রসুল পাক বসে আছে, বিশ্ব নবী বসে আছে। এইবার কিছুক্ষণ পরে দুটো বাচ্চা নবীর কাছে এসে হাজির। আমার নবীজির পায়ে তারা চুমো দেয়। একবার জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? আর একটু চিল্লে বলা যাবে না? দুটো বাচ্চা চুমো দিচ্ছে, দুটো বাচ্চা চুমো দিচ্ছে আমার দয়ার নবীর পায়, রহমতের নবীর পায়। আমার নবী পাক দুটো বাচ্চার গলা দুখানা জড়িয়ে নবী আমার বুকে তুলে নিল। ও বাচ্চারা, তোরা এমন করে চুমা দিচ্ছিস কেন? বাচ্চারা ভাষায় বলতে লেগেছে, নবী গো, আমার জননী মা অন্যায় করেছে, আমাদের মহাব্বতে আজকের আপনার প্রতি বেয়াদবি করেছে, আপনি ক্ষমা না করলে আমার আল্লাহ ক্ষমা করবেন না। নবী গো, আমাদের মহব্বতে পড়ে, আমাদের মায়ায় পড়ে আমার মা অন্যায় করেছে, আমার মা অপরাধী, আমার মা আপনার কাছে আসামি, আমার মাকে আপনি ক্ষমা করুন। আমার নবীর চোখ দিয়ে পানি পড়ছে, বাবা ও পশু আর কাঁদিস না, চোখের পানি ফেলিস না, আমি নবী তোর মার অন্যায়টা ক্ষমা করলাম। সবাই মিলেমিশে বলুন, আর একটু জোরে বলুন। আমার নবী পাক বলছি, ইহুদি, এইবার আরো দুটো দড়ি আনো, তুমি তো চিন্তা করছিলে আমার গলায় পরাবে, এই লাও আরো দুটো বনের পশু তোমার কাছে দিলাম। ইহুদি শুধু আমার নবীর দিকে তাকিয়ে আছে, চিল্লে বলে, একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। আমার নবী পাকের মুখের দিকে তাকিয়ে আছে, নবী গো, আজ পর্যন্ত যেটা আমরা শুনেছি আপনার বিরুদ্ধে যা বলেছে, এখন দেখছি সব ভুল। আপনি হলেন আল্লাহর দোস্ত, রহমতের নবী। নবী গো, আজকে আপনার কথায় বনের পশু আসে, আর আমরা মানুষ আপনার কথা শুনি রে, আর দরকার নেই আমার ওই বনের পশু শিকার করার, আমাকে ইমানের কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেন। আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। আল্লাহর নবী পড়ালেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। পড়াবার পরে ইহুদি ডেকে বলছে, নবী গো, আমি যখন কালেমা পড়েছি জীবনে শিকারি করব না। ও পশুরা, যা যা তোরা জঙ্গলে বনে যা।
ও মুসলমানেরা, ও হিজলিয়ার ভাইরা, ও তরুণ তরুণ বন্ধুরা, আমি বুঝতে পারছি আপনাদের কষ্ট হচ্ছে, যেহেতু মাটিটা ভিজে, মাটিটা ভিজে, তবু আপনার নীরব নিতরে বসে আছে। অনেক ভাই আবার রাস্তায় বসে আছে, নিচে বসতে পারছেন না। আমি খোকা ভাই দোয়া দিয়ে যাচ্ছি, এই বসাকে সোনাকে কিয়ামতের ময়দানে আল্লাহ যেন নাজাতের ওসিলা বানিয়ে দেয়। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। আপনারা নবীকে ভালোবাসেন তো ভাই? আরে কথা বলেন না কেন? প্রত্যেকে নবীকে ভালোবাসেন তো? চিল্লে বলেন, ভালোবাসেন তো? বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি এতক্ষণ ধরে আমি কোনো বাজে কথা বলেছি বাবা? আরে কথা বলেন না কেন? আমি কোনো বাজে কথা বলেছি? হ্যাঁ, অনেক আমার বিরুদ্ধে বলে খোকা ভাই সব ভুলভাল বলে, মার কথা মাসির সাথে লাগা, বলছে খোকা ভাই ওয়াজ জানে, আমরা এতটা ডিগ্রি আমরা করি, ও কি করে? জি, মানুষ আর খাবে না, মানুষ আর খাবে না, চালাকি ধরে ফেলেছে। যতদিন বাঁচবে বসিরহাটার ফুরফুরাকে মানবে। জোরে বলে, চিল্লে বলুন। আমি যতই দুধ দিয়ে ধুয়ে দেই খোকা ভাইয়ের কথা নেবে না, আমার বসিরহাট পীরের কথা নেবে, ফুরফুরা কথা নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লে বলুন সুবহানাল্লাহ। আজকে আমি বলবো, আমার ভাই আপনার কষ্ট হচ্ছে, জি, এই কষ্টের মাঝখানে আপনার বসে আছেন, এর পুরস্কার আল্লাহ আপনাদের দেবে। তাই আজকে আমি বলছি, যারা আজকে বলেছে নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, নবীর প্রেম করি, নবীর মহব্বত করি, আমি চারজন ভাইকে বলছি, চারজন ভাই 25 কিলো করে চাল দিতে হবে আমার এতিম নবীর নামে। আমি পাঁচজনের কাছ থেকে নেবো না বাবা, ঠিক চারজন, চারজন, চারটে আল্লাহর পাগল। এই দুটো হাত উঠেছে, চারজন আল্লাহর পাগল। তবে দুবার ভয়তে যদি উঠে যান, বিচার আমার আল্লাহ করবে, আমি করব না। আপনি দেবেন না, বসে থাকবেন। পরিষ্কার বলছি বাবা, আপনার দেওয়ার মতো ক্ষমতা নেই, আপনি দেবেন না, আমি জোর করব না। চারটে আল্লাহর পাগল, 25 কিলো করে চাল দেবেন। নাম বুঝতে পেরেছেন? দুটো নাম চিনতে পেরেছেন? কি নাম? আমার জাকির ভাই। এটা সোনা। আমি দোয়া করছি, যাও সোনা, আমি দোয়া করছি। কি নাম ওটা? কি নাম? আমার শফিক ভাই। আর কই? আর দুটো কই? কই? আমার সোনা, এসো, আমার সোনা, এসো, এসো আমার সোনা, দাও। মা বাপের নামে, মা বাপ আছে? আছে? হ্যাঁ? আহা, আব্বা নেই, দেখেন। আচ্ছা, আব্বা যদি থাকতো এর বাড়ি খেত, আব্বা নেই, দেখেন বুক ভরা ব্যথা। আব্বার নামে 25 কিলো চাল দিচ্ছে এক বস্তা। চারজন হয়ে গেল। আরে চারজন হয়ে গেছে।
নাম লিখেছে? আরে ওই দুটো কলম ধরলে অসুবিধে, একজন ধরে। জি, তাহলে মোটামুটি চারজন পেয়েছি তো, চারজন হয়েছে। আচ্ছা, আপনি দুটো পেয়েছেন, তিনটে পেয়েছেন, এ কোনো হয় নাকি? একজন লিখেন, একজন লিখেন। জি, চারজন হয়ে গেছে, তাই তো নাকি? এই তো মাঝখানে একজন হাত তুলেছিল, মাঝখানে, এই মাঝখানে একজন হাত তুলেছিল, এই মাঝখানে। আচ্ছা, এইখানে একজন, আর দুজন উঠে এলো। সব যদি আমি বলে দেই তা কি হবে? সব তো গন্ডগোল হয়ে যাবে। জি, তাহলে চারজন হয়ে গেছে, বলুন ইনশাআল্লাহ। জোরে বলতে হবে ইনশাআল্লাহ, চিল্লে বলো ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আমি খাস করে দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ, তোমার চারটে পাগল আগামী বছরের জন্য আর 4 বস্তা চাল দেবে, এতিম নবীর নামে খাই খাওয়া করবে। আর তোমার পাগল বান্দারা আল্লাহ এই দানটা কবুল করে এদের দানায় দানায় আল্লাহ বরকত দি। বলুন আমিন, চিল্লে বলুন আমিন। দুজন আল্লাহর পাগল, দু বস্তা আলু দাও। বেশি লোকের কাছ থেকে নেবো না বাবা, ক্ষমতা আছে, দু বস্তা আলু দাও, দুজন দাও, হাত তুলুন, দু বস্তা আলু দাও, আমি বেশি নেবো না বাবা। ওই আল্লাহর পাগল, কি নাম শোনা? হ্যাঁ, আরিজুল ভাই। আয় আল্লাহ, প্রথম নম্বরে হাত তুলেছে আমার আরিজুল, দু নম্বরে কার হাত উঠবে? ওই হাত উঠেছে। একটু ওদিকে তাকান আপনি, এদিকে ওরা লিখবে, আমি চিনি না তো, সেই কোনায়। কি নাম? আরিজুল ভাই। আয় আল্লাহ, দুটো পাগল হাত তুলেছে, দুটোই আরিজুল। আয় আল্লাহ রে, এদের মা বাবার কলিজা ঠান্ডা করে দিন। আমি খাস করে দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ, আমার বসিরহাট পীরের দোয়া এদের ঘরে আল্লাহ পৌঁছে দিন। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে দেন নারায়ে তাকবীর। আলু দুটি বলল। আল্লাহ আল্লাহ আকবার। তাহলে দুজন আলু হয়ে গেছে, দুজন আলু হয়ে গেছে। দেখেন একটা কমিটির ছেলে মাঝখানে দেন তো, সে কেউ করে বলবে আপনাদের কি করে মিলাদ চালান আল্লাহ জানে। হ্যাঁ, কি করে মিলাদ আপনার চালান আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, আরে কই? ঠিক আছে, আস্তে আস্তে জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে দেন দেখি নারায়ে তাকবীর। আল্লাহ কবুল কর, আল্লাহ কবুল কর। এ বদ, তুই মাঝখানে যাও। মেম্বার, হ্যাঁ, মেম্বার না হলে কাজ হয়। ঠিক আছে, সত্যি আমার মেম্বার বার হাসিটা দেখো। এখন আছে মেম্বার? ও পূর্ণ নতুন না? সামনে বছর হবে, সামনে বছর হবে, আমি দোয়া দিয়ে যাচ্ছি, সামনে বছর হবে। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। সবাই জোরে দেন নারায়ে তাকবীর। তাহলে আলু দু বস্তা লিখেছেন তো? আলু মাশাআল্লাহ দু বস্তা আলু হয়ে গেছে। তিনজন মিলে, তিনজন মিলে 10 কিলো করে ডাল দাও। আমি বেশি লোকের কাছ থেকে নেবো না বাবা, যার কপাল নসিব আমার কাছে এই দানটা আসবে বাবা। তিনজন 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 10 কিলো করে ডাল দাও। হ্যাঁ, ইমরান, আমার ইমরান ভাই প্রথম নম্বরে নাম লেখাচ্ছে, 10 কিলো ডাল দেবে। আমার ইমরান ভাই, আল্লাহ ওর ধানটা কবুল করো, ওর হায়াতটা দারাজ করো, ওর রুজিতে বরকত দাও, ওর মার কলজে ঠান্ডা করে দাও। একবার জোরে চিল্লে বলেন আমিন। কি না? শাইনুর। আয় আল্লাহ রে, শাইনুর ভাই, উনি 2 নম্বরে নাম লেখাচ্ছে, 10 কিলো ডাল দেবে। আল্লাহ দানটা কবুল করো, পকেট ভরা টাকা দাও, আল্লাহ ইজ্জত বাড়িয়ে দাও। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ ওর হায়াত আল্লাহ আপনি বাড়িয়ে দিন। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে দেন দেখি নারায়ে তাকবীর। 3 নম্বরে কোন পাগল? 3 নম্বর কি আছেন বলুন?
ডাল ডাল
এখন ডাল চলছে। হ্যাঁ,
3 নম্বর কে
যত লবণ লাগে আর 1 কিলো সরষে।
ঠিক আছে, আমি ডালি সরষে তেলে যাই আগে। ঠিক আছে, এখন ডাল আর একজন দিতে হবে বাবা। কই আমার হিজলার ভাই নেই? আমার হিজলার আল্লাহর পাগল নেই এখানে? কই কই সোনা কই কই? আমার জামাল ভাই, আল্লাহ গো, আমার জামাল ভাই 10 কিলো ডাল দেবে। আয় আল্লাহ রে, আমি দোয়া দিয়ে যা তোর মা আসলে ভিক্ষা দিন, হায়াত দারাজ করে দিন, আল্লাহ পয়সায় বরকত দিন, যতদিন বাঁচবে আল্লাহ, ওর শরীরে কেন রোগ যেন দেবেন না। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে দেন নারায়ে তাকবীর। এক টিন তেল দিতে পারবেন আল্লাহর পাগল আছেন এর ভিতরে একজন আল্লাহর পাগল? হিম্মত দেখা। ওই শোনা, কি নাম? হালিম। হায় আল্লাহ রে, আমার হালিম ভাই, ওর মার কোল ঠান্ডা করে দিন আল্লাহ গো। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আমার সোনার চাঁদা হালিম ভাই আজকের এক টিন তেল দেবে আগামী বছরে। আল্লাহ গো, ওর জানটা ভালো রেখে দাও, ওর শরীর রোগ যেন দিও না। আয় আল্লাহ, যতদিন বাঁচবে আল্লাহ বেইজ্জতি করবা না, আল্লাহ সম্মান ইজ্জতের সঙ্গে আল্লাহ বাঁচিলি। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে দেন নারায়ে তাকবীর। বাবা এক বস্তা পেঁয়াজ দাও, দুজন মিলে দাও, পেঁয়াজটা দাও। 25 কিলো, হ্যাঁ 15 কিলো করে দুজন দাও, নাহলে এক বস্তা দাও বাবা। আমি বলছি বাবা, আল্লাহ বরকত দেবে, আমি কথা দিচ্ছি বাবা, আমি খোকা ভাই কথা দিচ্ছি। এই গত বছর হাত দিয়ে আল্লাহর কাবা ধরেছি বাবা, গত বছর আল্লাহর কাবা ধরেছি হাত দিয়ে, আমার সোনার নবীর মজার রওজা আমি ধরেছি হাত দিয়ে বাবা। এই জন্য চাচ্ছি বাবা আপনাদের কাছে, আমি কথা দিচ্ছি আপনাদের দান বেকার হবে না, আমি কথা দিচ্ছি বেকার হবে না। দাও 15 কিলো করে দুজন, 30 কিলো পেঁয়াজ দাও, আমি দোয়া দিয়ে যাচ্ছি। বলো হাত তোলো, হাত তোলো, আল্লাহর পাগল একটু বলো। এক টিন তেল দিয়েছে, হিম্মত দেখে, হিম্মত দেখে, অন্যদিকে তাকালো না। আমার নবীর পাগল এক টিন তেল দিয়েছে, আলু দিয়েছে, চাল দিয়েছে, মাত্র 15 কিলো পেঁয়াজ দিতে পারো না বাবা? মন বলছে না? একটু মনকে ধাক্কা দাও না। এই মন, কালকে যদি কাফনের কাপড় পরে কবরে যাব, সব রেখে আমি চলে যাব, আমার বলে কিছু থাকবে না বাবা, আমার বলে কিছু থাকবে না। জি, এজন্য বলছি বাবা, দুটো আল্লাহর পাগল। আর যদি বলেন আমি একা দেবো, তাহলে 25 কিলো দাও। যদি বলে একা দেবো, 25 কিলো দাও। বলো শোনা, চাল চাল দেবে। মোহনপুর বাড়ি, কি নাম তো? হাসিমের জামাই, হাতেমের জামাই, এই গ্রামের জামাই। তুই তো ভালো জামাই, দেখো এরম জামাই দরকার আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি নাম তোর? বাবুর আলী ভাই। আয় আল্লাহ রে, মোহনপুরে বাড়ি আমার বাবুর আলী, বাবুর আলী গো, এই গ্রামের জামাই ছুটে এসেছে আল্লাহর জান্নাতের বাগানে, উনি 25 কিলো চাল দিচ্ছে, আমি তো চারজনের কাছ থেকে নিয়েছি। আল্লাহ গো, ওর দানটা কবুল করো। এই গ্রামের জামাই আল্লাহ ওর মান সম্মান বাড়িয়ে দাও, ওর বাচ্চাদের সুখে রেখে দাও, জীবনে কোনোদিন বাচ্চাদের ভাতের কষ্ট দেবেন না। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে দেন নারায়ে তাকবীর। পেঁয়াজটাকে দিয়েছে আমার শাহজাহান গাজী। আয় আল্লাহ রে, আমার শাহজাহান ভাই উনি দেবে 25 কিলো পেঁয়াজ। আল্লাহ গো, যিনি পেঁয়াজ দিয়েছে ওর বন্ধু ভালোবাসে। আল্লাহ গো, আজকে দেখো বন্ধু বন্ধু কেমন বন্ধু, আল্লাহ কবুল করে নিন। আল্লাহ দানে বরকত দিন, আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ ওই দুই বন্ধুকে এক জান্নাতের টিকিট দান করে দিন। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে দেন নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে। ও ওয়াজ শুনে চলে এসেছি, দেখে দেখে ওয়াজ শুনে চলে এসেছে, বলছে হুজুর আমি চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। বাপ এইবার একটু মোটা দান চাচ্ছি, যদি মন বলে, এই যদি মন বলে। এই মাহফিলে এমন একটা ভাই আছেন, এমন একটা আল্লাহর পাগল আছেন, আমার নবীর প্রেমের পাগল একজন আছেন, সামনে বছর একটা গরু দেবো। দেখো না একটু হিম্মত করে, একটু হিম্মত করে দেখো। আজকের প্যালেস্টাইন মুসলমানরা মার খাচ্ছে, বোমায় বোমায় শেষ করে দিচ্ছে বাবা। জি, আজকের বাইতুল মুকাদ্দাস তারা দখল করবে বলে জীবন দিয়ে দিচ্ছে বাবা। আজকের আমি আপনাদের বলছি বাবা, আল্লাহর পাগল একজন সামনে বছর একটা গরু দাও, আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ তোমার বাড়িতে বরকত দেবে। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ তোমার হাজি বানাবে। আমি দোয়া দিয়ে যাচ্ছি, দাও বাবা, আল্লাহর একটা পাগল বলো বলো। আর যদি বলো হুজুর আমি একটা গরু দিতে পারবো না, আপনি কতটা গোশ দেবেন আপনি বলবেন, আমি বলবো না, আমি বলবো না। যত ভাই এখানে বসে আছেন, এবার কতটা গোশ লেগেছে? 1.5 কুইন্টাল। এবার 1.5 কুইন্টাল গোশ লেগেছে। সব খাবেন তো, তাই তো নাকি? সবাই খাবে তো খিচড়ি?
না, ডাল আলু গোশ।
তাই? বাহ, ও তাই, আল্লাহু আকবার। যত ভাই এখানে বসে আছে দেখে, আমার ভাইদের মন দেখে। এই ভাই আমার দাওয়াত করতে গেছিল, বলে হুজুর কেউ তো তোমার লিয়ে নামই যাবো, জিজ্ঞেস করে দেখে। আল্লাহু আকবার। আমি এসে বকছিলাম, আতি সে কবে দাওয়াত করেছেন ফোন করেননি কেন? তো ফোন করতে হবে আবার, মনটা ভালো। জি, আল্লাহু আকবার, আল্লাহ। 1.5 কুইন্টাল গোশ আপনারা খাবেন, আলু আলাদা গোশ আলাদা। আল্লাহু আকবার। জি, সামনে বছরে 1.5 কুইন্টাল গোশ লাগবে বাপ। দেখেন একটা গরু যদি কেউ দিতে পারে তবে 10 কিলো গোশ এসেছে। গোপন দান। আয় আল্লাহ, গোপন দান নাম বলে না, 10 কিলো গোশত দেবে আগামী বছরে। আল্লাহ দানটা কবুল করো, ওর হায়াত দারাজ করো, ওর বাড়িতে বরকত দাও, ওর আল্লাহ সংসার বরকত দাও। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ জীবন অভাব আল্লাহ যেন দেবেন না, ওকে হাজি আল্লাহ বানিয়ে দি। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে দেন দেখি নারায়ে তাকবীর। বলুন দেখি আল্লাহর পাগলের মধ্যে কি আছেন বাবা। 10 কিলো করে দেন। তবে একটা গরু দিলে আমি একটা হাত তুলে দোয়া দিতাম বাবা, একটা গরু দিলে আমি দোয়া করতাম বাবা। তবে যদি গরু না দিতে পারেন 10 কিলো করে দেন। গোপনে যেমন 10 কিলো দিচ্ছে, 10 কিলো করে দেন। জি, আর আপনার মন যেটা বলে সেইটি দেন। আমি দোয়া করছি, দাও বাবা, দাও একটু বরকত, আমি দোয়া দিয়েছি। এত ভাই কেন বসে আছো, কি হবে? হ্যাঁ, কি হবে? আজকের এই মাহফিলে বসে আছেন এমন ভাই এখানে বসে আছেন, কাল হয়তো কাফন পরতে হবে। হ্যাঁ, এটা আল্লাহর শান। আমি খোকা ভাই ওয়াজ করছি, হয়তো কালকের শুনবে।